সেন্ট প্রোফাইল মোটামুটি কাছাকাছি, অনেকেই বলে একটার সাথে আরেকটার মিল আছে, কিন্তু দামে আকাশ পাতাল পার্থক্য। সো আজকে এই ব্যাটলটা হবে, দেখা যাক কে জিতে। তার আগে একটু দেখাই আজকের এই ব্যাটেলের নায়ককে। নায়ক হচ্ছে এই মহাশয় Xerjoff NAXOS. So দেখার জন্য stay tuned, I'm coming right after this intro. Naxos নিয়ে নতুন করে বলার কিছু নেই। অদ্ভুত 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 সুন্দর একটা tobacco honey vanilla kind of perfume, যেটা স্প্রে করার শুরু থেকে একদম ড্রাই ডাউন হয়ে একদম চলে যাওয়া পর্যন্ত পুরোটা time you will be amazed. Naxos আমার one of the favourite 10 out of 10 perfume. So এই ন্যাক্সোসের সাথে যদি তুলনা করি তাহলে দুই একটা নাম চলে আসে। সো আজকে চিন্তা করলাম যে ঠিক আছে, তাহলে এই কম্প্যারিজনটা করেই ফেলি। ন্যাক্সোসের প্রাইস 20-25,000। এটার সাথে যেই পারফিউমটা ফাইট করবে, এই পারফিউমটা হচ্ছে থিওরি মাগলার পোর হভান। থিওরি মাগলারের আমার ভালোবাসা, এটা আমার ট্রিমেন্ডাসলি ফেভারিট একটা পারফিউম। এখন ডিসকন্টিনিউড, পাওয়াটা ডিফিকাল্ট, কিন্তু যখন পাওয়া যেত তখন তো আমি এটা মানে this is my fourth bottle, এবং আপনারা দেখেন it's almost full. আমি খুব রেয়ারলি এটা ইউজ করি, বরঞ্চ ন্যাক্সোস বেশি ইউজ করা হয় রাদার থিওরি মগলার। সো এখন যেহেতু ডিসকন্টিনিউড হয়ে গেছে তাই প্রাইসটা হয়তো একটু বাড়বে, but still less than Naxos. এবার আসি হচ্ছে ভিলেন, যেটা অনেকে বলে ন্যাক্সোসের সাথে মিলে এবং অনেকেই খুবই অপছন্দ করে, কেন এত কম দামে ন্যাক্সোসের মতো একটা সেন্ট প্রোফাইল পাওয়া যাবে, সেটা হচ্ছে রেয়ান কালেকশনের Insurrection Wild 2। So let's see, battle begin. প্রথমে ন্যাক্সোসটা একটা স্প্রে করে নিই। এই পারফিউমটা স্প্রে করলে আমার একটা বাংলা সিনেমার গান মনে পড়ে, আমি জ্ঞান হারাবো মরে যাব বাঁচাতে পারবে না কেউ, মানে পজিটিভলি বলতেছি আর কি, মানে এত ভালো লাগে। So let's try this Pour Havane and লাস্টে এই মহাশয়। এই পারফিউমটা স্প্রে করার পর যে আমি একটা বাড়ি খাইছি, আল্লাহ, সেই গল্প আপনাদেরকে বলবো। So here we go. এখন প্রথমে একটু ন্যাক্সোসের স্মেলটা আবার নিয়ে নিই। প্রথমে আসি।
এটা হচ্ছে থিয়েরি মগলার, হচ্ছে পোর হাভান, আর এটা হচ্ছে ন্যাক্সোস। ওকে, অ্যাবসলিউটলি আইডেন্টিক্যাল না, there are differences. ডিফারেন্সেসটা কি? থিয়েরি মগলার অ্যাঞ্জেল ম্যান সিরিজের একটা নিজস্ব ডিএনএ আছে, which is গরমন চকলেটি একটা ভাইব থাকে, ডার্ক চকলেট। This is ন্যাক্সোসের মধ্যে যদি আমি সেই ডার্ক চকলেটটা অ্যাড করি, then I will get Pure Havane. একটা সত্যি কথা বলি, পিওর হাভানটা স্মেল করার পর ন্যাক্সোসটা উইক লাগতেছে, but Naxos is more refined, more smooth. মানে আপনার ওই কি বলে এটাকে, যারা ড্রিঙ্ক করে, ড্রিঙ্ক করার মধ্যে প্রিমিয়াম থাকে না, প্রিমিয়াম ড্রিঙ্ক, এটা প্রিমিয়াম ড্রিঙ্কের একটা ব্যাপার। আচ্ছা, সো থিয়েরি মগলার, পোর হাভান এবং ন্যাক্সোসের মধ্যে যদি আমি বলি, there are 80% similarities. এবার আসি আপনারা একটু অবাক হবেন আমার অপিনিয়নটাতে, আমি জানি না। এই দুইটার মধ্যে আমি যদি কম্পেয়ার করি, I have got it's more than বলবো না, it's 90% similar to Naxos. কেমনে? 2000 টাকা, 20,000, 25,000, 10 ভাগের এক ভাগ। I really don't know. কোন একটা মানে এগুলো খুব অবাক করে, খুব অবাক করে। ডেফিনেটলি ইনগ্রিডিয়েন্টসে অনেক ডিফারেন্স থাকবে, কোয়ালিটির দিক দিয়ে অনেক ডিফারেন্স থাকবে, বাট সেন্ট প্রোফাইল সেম। মানে it is very difficult to মানে আইডেন্টিফাই যে কোনটা ন্যাক্সোস, কোনটা Insurrection Wild 2। Very close, very close, very close. So ব্যাটলটাকে আমি বেশি বাড়াবো না, আমি এভাবে বলি যে এই তিনটার মধ্যে কেউ যদি ন্যাক্সোসের অল্টারনেট খুঁজেন, go for this one, Insurrection 2। ন্যাক্সোসের যদি আপনি অল্টারনেট খুঁজেন, আর Pure Havane definitely scent profile কিছুটা মিলে, যেহেতু টোব্যাকো আছে, হানি আছে, ভ্যানিলা আছে, but Pure Havane is something more. এখানে থিয়েরি মগলার এঞ্জেল সিরিজের যে বেসিক ডিএনএ, যে চকলেটি ভাইব, ডার্ক চকলেটের যে ব্যাপারটা, that is here. So ওই ডিএনএটার সাথে টোব্যাকো, হানি, ভ্যানিলা এই ধরনের ইনগ্রিডিয়েন্টসগুলো মিক্স করা হয়েছে, সিনামন। কিন্তু এই দুইটা just the same, they are like মানে ক্লোন বলে না, হ্যাঁ ক্লোন তো অবশ্যই, মানে দে are very identical. আপনি যদি এটা ইউজ করে বের হন, যারা নাক্সোস ইউজার অনেকে ভুল করে ফেলতে পারে, হয়তো বলে ফেলতে পারে যে আজকে নাক্সোস দিয়ে আসছে। So that's my take on the best alternate of Xerjoff NAXOS. And those who are looking to buy the same kind of perfume with the same DNA but budget ঝামেলা করছে, নিয়ে ফেলেন, চোখ বন্ধ করে নিয়ে ফেলেন। Too good, too good, too good. R last and very interestingly, আমার মনে হয় I would prefer this one over this one. এটার ব্যাপারটা একটু আলাদা। So thanks for watching, thanks for supporting Perfumology. Keep loving perfumes and keep smelling good. Take care. Bye bye.